জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা বাম বাম তারা। দাদা ধরো ফোনটা ধরো। দই খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, দেবো।
দই দাওনি একে?
খাবার টাইমটাই, খাওয়ার টাইম পাইনি।
তাহলে বসো এখন। বস, ঠিক আছে, বস, কথা বলছি।
হুম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
হ্যাঁ, কী বলছো?
আজ কিন্তু গলা ও যেখানে আছে আছে।
কী বস্তু বলবে?
দেখো একটা জিনিস, আজ কিন্তু গলার কথা বেরোচ্ছে না আজকে, মানে যা তা ভক্ত হয়েছে আজকে, শরীর খুব খারাপ। আর আমি একটা কথা আগেও বলেছি, ভক্তি থাকলে অনেকে মায়ের মাটি থেকে ফুল করিয়ে নিয়ে চলে যায়, সেটাই হচ্ছে ভক্তি। অনেকে যদি ভক্তি না থাকে, যদি কেউ বলে মায়ের আমার বুক চিরে ফুল নেবো, তাহলে কিন্তু কাজ হবে না। আসল হচ্ছে ভক্তি চাই, ভক্তিতেই মুক্তি। কারণ ভক্তি না থাকলে আমি কিছুইতে কোনো কিছুতেই কাজ হবে না। আসল হচ্ছে ভক্তি চাই। দেখো এই বাবাকে শোনো একটু, বাবা আমাকে এসেই বলেছে, বলো বাবা, বাবা এসেই কাঁদতে শুরু করেছে। বলো বাবা কি উপকার হয়েছে বলে।
হ্যাঁ, আমার শরীরে প্রচুর রোগ। এক মাস আগে এসেছিলাম, ঠিক আছে, এখন আমি মুক্ত, এখন আমি মুক্ত, আমি আসবো এখানে যেন প্রচুর কিছু একটা দেখতে পাই, আমি আসবো।
কোথা থেকে আসছেন বাবা?
আমি তারকেশ্বর থানার গোবরহাড়া গ্রামের বাড়ি আমার।
কে কে এসছো আজকে?
আমার পুরো ফ্যামিলি এসেছে। এর আগে আমার ভাই এসেছে, দিয়ে গেছে, আর একটা ভাই এসেছে, দিয়ে গেছে, যা পেরেছে দিয়ে গেছে।
আমার শরীরে এখন কোনো রোগ নাই আর।
আরও তারা আসবে, আমি আসবো, আরও দেবো।
মানে একদম পুরো সুস্থ।
একদম পুরো সুস্থ।
এত রোগ ছিল।
একটা মনে আছে কি, হাঁটতে পারে না, হাঁটছে। হ্যাঁ, আমাদের আত্মীয়,
ও
হ্যাঁ, ওই যে সেই।
আমার ভাই এনেছে, কাঁসার থালা ফালা ভর্তি এনেছিল, বুঝতে পারছেন?
ও
ওটা কবির ঘোষ, আমার ভাই এনেছিল, ওটা আমার আত্মীয় হয়।
এখন হাঁটতে পারছে,
হ্যাঁ, আসতে পারছে,
হ্যাঁ, ভালো হাঁটতে পারছে। হাঁটতে পারে না নাকি, উঠতে পারে না বিছানা থেকে, বিছানা থেকে উঠতে পারে না।
উঠতে পারতো না, হাত পারতো না।
সে এখন হাঁটছে।
সে আজকে কাজ করছে, খাটছে। আমরা গোয়ালা গাই দুয়ে খাই, সে এখন গাই দুইতে বেরোচ্ছে, বুঝতে পারছেন?
একদম মা জীবন্ত বাবা,
ওই যে বলছিলাম তো, ভক্তি ভগবান। এখানে ভক্তি করলে মানুষ সব পাবে, ভক্তি করলে সব পাবে।
একদম। ওই যে বললাম না, এদিকে নিয়ে এসো দাদা, আমি বললাম না যে শুধু নাম জপ করো মা এখানে না, এই যে এখন ফাঁকা পেয়েছে দেখে, দেখো অনেক ভক্তরা ভাবে কি এবার মা ফাঁকা হয়েছে তো মাকে বলি, ভুল করছো তোমরা। আরে তোমরা আমাকে বিশ্রাম দাও, আমি ফাঁকা ছিলাম না, আমার যুদ্ধ চললো।
হ্যাঁ,
আজকে শনিবার, মানে সকাল সেই 8:30 9টা থেকে চলছে আমার, শুধু সামান্য একটু এই 3টে তাহলে এইটুকু ভাত করে খেয়ে আবার টানছি। আমি জানি তারা বাস ট্রেন পাবে না, তোমরা ভুল করছো যে মাকে ডেকে বলি, ভুল। সব কথা উজাড় করে বলতে নেই মায়ের কাছে, কারণ মা হচ্ছে অন্তর্যামী। মা তোমার মনের কথা আগে জানে। তুমি যখন বাড়ি থেকে বেরোচ্ছ তখন মা জেনে গেছে তুমি কি নিয়ে আসছো এখানে। মা অন্তর্যামী, মা সব জানে। এই বাবাদের ফুল ফ্যামিলি আজকে উপকার।
বাবা যে এতটা সুস্থ, বাবা নিজেও জানতে পারেনি এতটা সুস্থ হবে। একবার সবাই বাবা মাকে ভুলবে,
না, আমার ভক্তি আছে মা।
মাকে ভুলবে, মাকে ভুলবে।
না না, আমার ভক্তি আছে।
একবার সবাই বলুন জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই যে মায়ের এত বড় জায়গা দেখছো, এত বড় জায়গা দেখো তুমি, ওই সীমানা, ওই যে সীমানাটা এখন দেখা যাচ্ছে মায়ের ওই সীমানা।
হ্যাঁ দেখে
মায়ের এই জায়গাটা 2 বিঘে জায়গা, তাও কোনো গাড়ি আসে না, অন্য অন্য জায়গায় গাড়িগুলো দাঁড়ায়।
ঠিকই আছে।
সেখানে আজকে দেখো মায়ের জায়গা তো জায়গা হয় না, এত ভক্তর ভিড় প্রত্যেক দিন, শনি মঙ্গলবার করে নয়, শনি মঙ্গলবার তার থেকে 4 গুণ ভক্ত হয়,
না না, এর আগে আমরা বুধবার এসেছিলাম, প্রচুর ভিড়।
প্রচুর ভিড়। আজকে দেখো বাবা এইখানে গ্যাঞ্জাম, ঘিচি ঘিচি চেপে চেপে দাঁড়ায়, একটু মানুষ খোলামেলা করে দাঁড়াতে পারে না। আজকে এই যে এত মানুষ উপকার পাচ্ছে, কারণ মা যে আমাকে বলেছিলেন যে এই ত্রিশূল তোর হাতে দান করলাম গোটা জগতের মঙ্গল করার জন্য, তবে তাই হয়েছে, মা যা বলেছে তাই হয়েছে। একবার সবাই বলুন জয় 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 তারা। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।